Root over R root cube sixty four by root six twenty five. তো প্রথমে যেটা করব রুট কিউব, এখন আমরা চৌষট্টিকে ভাঙলে হবে হচ্ছে four into four into four, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি। আর নিচে যেটা করবো এটা হচ্ছে সিক্স টোয়েন্টি ফাইভ, মানে ছয়শো পঁচিশকে আমরা দুইবার করলে পঁচিশ গুণ পঁচিশ করলে আমরা ছয়শো পঁচিশ পাবো। তো এরপর যেটা করব আমরা, যেহেতু ফোর তিনবার আর রুট কিউব, তাহলে আমরা শুধু একটা ফোর পাবো, রুট কিউবে আর তিনটা ফোর থেকে দুইটা ফোর চলে যাবে। সেমভাবে টোয়েন্টি ফাইভ থেকে একটা টোয়েন্টি ফাইভ চলে যাবে। এরপর যেটা রয়েছে রুট, তাহলে আমরা ফোরকে যদি টু ইন্টু টু করে নিই, এরপর টোয়েন্টি ফাইভকে ফাইভ ইন্টু ফাইভ, তাহলে আবার রুটের সাথে একটা একটা কমে যাবে, তাহলে থাকবে হচ্ছে টু বাই ফাইভ।